কিছু সময় আনন্দে কাটে, কিছু সময় যায় দুঃখে, কিছু সময় ভালো মন্দ মিলিয়ে কেটে যায় নীরবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে আমরা তিনজন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড। তো মেয়ে যদিও সবসময় যেতে পারে না, আমাকেই যেতে হয়। আজকে মেয়ে বলতেছে যে ও নানার বাসায় যাবে বেড়াতে, যদিও আগে যেতে পারতো না পড়াশোনার চাপের জন্য, আর এখন যেতে পারে না হয়তো পার্লারের কাজের জন্য। দেখা যায় আমি গেলে মেয়ে যেতে পারে না, মেয়ে গেলে আমি যেতে পারি না। তো প্রথমে আমরা মিয়ামি কাউন্টারে চলে আসলাম। এখান থেকে টিকিট কেটে এখন আমরা এখানে ওয়েটিং রুমে ওয়েট করব। তো ওদের ওয়েটিং রুমটা কিন্তু খুবই সুন্দর আর অনেক বড়। আগে যেটা ছিল সেটা এটার তুলনায় অনেকটা ছোট ছিল, আর জায়গার পরিবেশটা খুব সুন্দর করেছে, বেশ ভালোই লাগে। কিছুক্ষণ ওয়েট করার পরে গাড়ি চলে আসছে। তো এই যে এখন আমরা গাড়িতে উঠবো, তো গাড়ির দিকে যাচ্ছি। আর ওদের গাড়ির সার্ভিসগুলো খুবই ভালো। মিয়ামি গাড়িগুলো দিয়ে এখন নিয়মিত আমাদের আসা যাওয়া হয়। গত বছর তো এমনও দিন গিয়েছে যে প্রতি সপ্তাহে আমাকে ঢাকায় যেতে হয়েছে। আর কি কারণ সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি কিছু ইনফরমেশন দিব, হয়তো আপনাদের কাজে আসতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে গাড়িতে উঠে বসে পড়লাম। আর আমরা প্ল্যাটিনাম সিট নিয়েছিলাম, আর সামনের সিটগুলো আসলে খুবই ভালো হয়, কিন্তু আমার কাছে মনে হয় যে একটু রিস্কি। তারপরে যাই হোক, আল্লাহ যতদিন হায়াত রাখবে অতদিনই তো বাঁচবো, তাই না? তো এখানে চিপস নিয়ে নিয়েছি খাওয়ার জন্য বাসের ভিতরে। আসলে দুই ঘন্টা আড়াই ঘন্টা জার্নি করলে এমনি বসে থাকতে ভালো লাগে না, তো এই জন্য এগুলো নিয়ে নেওয়া। তো প্রথমে এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দাউদকান্দির যে ব্রিজটা সেটা। আর এই ব্রিজটার উপরে আসলে অন্যরকম একটা শান্তি, উপর থেকে নদীর যে সৌন্দর্যটা দেখা যায়। হয়তো এখন যত ইজিভাবে কথাগুলো বলে ফেলতে পারতেছি, একটা সময় হয়তো এত ইজি ছিল না। ঢাকায় যাওয়া মানে আমার জন্য মনে হচ্ছিল যে প্রতিনিয়ত প্রতি মুহূর্ত বিপদ অপেক্ষা করতেছিল। ঢাকায় যখন যেতাম মনে হতো যে বুকের ভিতরে একটা চাপা কষ্ট, একটা ভয় নিয়ে ঢাকায় যেতে হতো। তো সেই দিনগুলোর কথা মনে হলে আমার এখনও গায়ের লোমগুলো দাঁড়িয়ে যায় যে এতটা ভয়ঙ্কর দিন আমার জীবনে আসবে আমি কখনো হয়তো কল্পনাও করিনি। প্রতিটা মানুষের জীবনে কষ্টের কিছু দিন আসে স্বাভাবিক, কিন্তু আমার জীবনে মনে হয়েছিল যে আমার এই দুঃসময়টা আমার জীবনে কাল হয়ে এসেছিল। ওই দিনের কথাগুলো মনে হলে আমার এখনও কলেজায় মোচড় দেয়। যাই হোক, হঠাৎ করেই যখন আমি জানতে পারি আমার হাজব্যান্ডের কোলন ক্যান্সার ধরা পড়েছে, তো সেই মুহূর্তটা আপনার কাছে কীরকম লাগবে? তাও আবার সেকেন্ড স্টেজে চলে গেছে। সেকেন্ড স্টেজের কথা জানতাম না, তবে কোলন ক্যান্সার ধরা পড়ে গিয়েছিল। ওকে যখন আমরা কুমিল্লাতে পরীক্ষা করাই তখন ওর ক্যান্সারটা ধরা পড়ে। তো এই রোগে কিন্তু আমি আমার চোখের সামনে আমার বোনের হাজব্যান্ডকে দেখেছি দুনিয়া ছেড়ে চলে যেতে। অনেক মানুষ এই রোগে আসলে যারা আক্রান্ত হয়েছিল তাদেরকে হয়তো কিছুদিন